স্টার্ট।
নমস্কার, আমি পরেশরাম দাস, বিধায়ক ক্যানিং পশ্চিম, এবং আমার সাথে দেখছেন যারা আছেন ক্যানিং পশ্চিম এবং ক্যানিং ব্লকের সমস্ত নেতৃত্ব প্রধান। এবং আপনারা জানেন যে এমএলএ কাপ দু হাজার তেইশ চাঁদমণি দাস এবং বিহারীলাল দাস যে স্মৃতি ট্রফি, এই স্মৃতি ট্রফির আগামীকাল শুভ উদ্বোধন হতে চলেছে। প্রতি বছরের মতো এবছরও দেখতে দেখতে আমরা অষ্টম বছরে পদার্পণ করেছি। এর আগে Canning YouTube channel, Canning YouTube dot com channel এবং আমার পরেশরাম দাস পেজ এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দুবার এর আগে আমরা লাইভ করেছি এবং আপনাদের জানিয়েছিলাম যে এই টুর্নামেন্ট কিভাবে হচ্ছে, কী কীভাবে হয় এবং এবছর কোন কোন টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, এটা আপনারা অবহেলিত জানেন। আগামীকাল যে খেলাটা হতে চলেছে, আপনারা জানেন যে খাজা বাবা যে স্বনামধন্য টিম ঘুটিয়ারি শরীফের এবং তাদের ভার্সেস আসছে কলকাতা নর্থ চব্বিশ পরগনা থেকে এআর সেভেন সোদপুর থেকে, এই দুজনের মুখোমুখি হতে চলেছে আগামীকাল ওপেনিং ম্যাচ। শুধুমাত্র ওপেনিং ম্যাচ ফুটবল খেলার মাধ্যমে এই ওপেনিং হতে চলেনি। এই এমএলএ কাপ এবছরের নতুন আকর্ষণ, যেটা আপনারা জানেন যে দিবা লোকে শুরু হবে এবং রাত্রে শেষ হবে। আমরা দুপুর দুটোর মধ্যে ক্যানিং স্টেডিয়াম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাধের স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে এই খেলার ওপেনিং হবে। দুটোর মধ্যে আপামর যারা ফুটবল প্রেমী দর্শক তারা মাঠে প্রবেশ করবে এবং বিকাল তিনটে থেকে একটা মনোজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান হবে, যে বিচিত্রা অনুষ্ঠানে জি বাংলা খ্যাত বিভিন্ন রকম গায়ক এবং গায়িকারা আসবে, কলকাতার স্বনামধন্য তন্ময় এন্টারটেনমেন্টের ব্যান্ড আসবে, তার পরিচালনায় যে ব্যান্ড, এবং সাথে সাথে স্বনামধন্য নায়িকা যাকে আমরা টিভির পর্দায় দেখেছি, আমরা যাকে বিভিন্ন অনুষ্ঠানের উপলব্ধি করেছি, সেই কৌশানী মুখার্জি, উনিও আগামীকাল তিনটে থেকে চারটের মধ্যে আমাদের এই মাঠে পদার্পণ করছেন। সাথে সাথে আমাদের দলীয় বিভিন্ন মন্ত্রী আসছেন, আমাদের রাজ্যের মন্ত্রীরা আসছেন, আমাদের বিধায়করা আসছেন, সাংসদরা আসছেন এবং আমাদের দল যেহেতু এমএলএ কাপ, যেহেতু আমি একজন দলের এমএলএ এবং সৈন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমাদের দলের অনেক কার্যকর্তা, অনেক নেতৃত্ব, অনেক জনপ্রতিনিধি এই মাঠে উপস্থিত থাকবে। তাই আমি আপনাদের বলি যে এই খেলা যেন আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন কানায় কানায় বিভিন্ন জায়গায় মানুষ দেখুক। আমি জানি দেখেছেন যে চারিদিকে আলোয় আলোকিত স্টেজ সেজেছে, ঝাঁ চকচকে স্টেজ আছে, চারিদিকে আলোয় সেজে উঠেছে ক্যানিং এই যে নিউ বাস টার্মিনালের পাশে ক্যানিং স্টেডিয়াম, এই ক্যানিং স্টেডিয়ামে যে খেলা আমরা প্রতি বছর দেখি, যে মাতলা ওয়ান গ্রাম পঞ্চায়েত, মাতলা দুই গ্রাম পঞ্চায়েত, দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েত সহ আমার ক্যানিং পশ্চিমে দশটা গ্রাম পঞ্চায়েতের তাদের সহযোগিতা, তাদের আর্থিক সহায়তার জন্যে আমরা এই টুর্নামেন্টটা অনেকটা এগিয়ে যাই। সাথে সাথে আমাদের new star club, Sirishtala club, Sanghati club, Milani club এবং আমাদের সবুজ সংঘ ক্লাব, মিত্রমহল ক্লাব, এই বিভিন্ন ক্লাব আমাদের পাশে থেকে এই প্রায় এক মাস ধরে এই টুর্নামেন্টটা চালাতে সাহায্য করে। এবং এই টুর্নামেন্টটা বিশেষ করে যা যারা আমাদের টিম, যারা আমাদের সাথী, যাদের মাধ্যমে এই টুর্নামেন্ট আমরা দীর্ঘদিন করছি, সকাল থেকে রাত পর্যন্ত ঐকান্তিক প্রচেষ্টা এবং সফলতার জন্যে এই টুর্নামেন্ট সফল হয়। বিশেষ করে শিলাদিত্য রায় আমাদের প্রধান সাহেব আছেন, আমার ছোট ভাই বিশ্বদাস উপপ্রধান আছেন, আমাদের তপন জানা আছেন, তন্ময় দেবনাথ আছে, আমাদের উপপ্রধান প্রদীপ দাস মাতলাওয়ানের আছেন, আমাদের সোনাই মোল্লা আছে, অরিত্র বোস আছে, হরেন ঘোড়ই আছেন। এবং এই টুর্নামেন্টের যিনি ধারক ও বাহক, এই টুর্নামেন্টের সভাপতি মাননীয় উত্তম দাস, ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সভাপতি, মাননীয় সঞ্জয় বিশ্বাস সম্পাদক এই টুর্নামেন্টের, এবং আরও যারা আছেন দেখছেন যে অজয় কয়াল, বিকাশ সাহানি থেকে আরম্ভ করে বিভিন্ন আমাদের দলের আরও গোপাল কুণ্ডু সহ গোপী বল্লভ থেকে আরম্ভ করে সবাই মিলে আমাদের বিকাশ মজুমদার, বুলু মণ্ডল যারা আছেন সবাই মিলে আমাদের এই টুর্নামেন্টটা সাহায্য করেন, পাশে থাকেন। এবং আমরা চাইব যে পরপর এই সাত দিন এই খেলা সুন্দরভাবে হোক। এই টুর্নামেন্টকে পুরোপুরি ক্যানিং প্রশাসন, ক্যানিং থানার আইসি, ক্যানিং এসডিপি এবং ক্যানিং থানার সমস্ত অফিসাররা যেভাবে টেক কেয়ার নেয়, ক্যানিং এসডিও সাহেব আছেন, বিডিও আছেন, সবার ঐকান্তিক প্রচেষ্টায় পাশে থেকে এই টুর্নামেন্টকে সফলতা আনে। এবং বিশেষ করে যে সাংবাদিক বন্ধুরা আছেন, ক্যানিংয়ের প্রায় দশ থেকে বারো জন সাংবাদিক বন্ধু, তারাও এই খেলাটাকে বিভিন্ন পেপার পত্রিকা, টিভির মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের স্টেডিয়াম যে মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। এবং সাথে সাথে আমাদের বিভিন্নভাবে যে স্টেডিয়াম দিচ্ছেন আমাদের প্রশাসনিক আধিকারিক, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা তাই আপনাদের মাধ্যমে বলতে চাই যে আসুন আপনারা আগামীকাল দুটো থেকে আড়াইটার মধ্যে স্টেডিয়ামের কানায় কানায় ভরিয়ে তুলুন। আগামীকাল শুরু মানে শেষ হবে একত্রিশ তারিখ, এটা বছরের শেষ দিন। একত্রিশ তারিখে আমাদের ফাইনাল খেলা হবে, যেটার মাধ্যমে আমরা দর্শকরা যারা আসেন, যেমন আগামীকাল দর্শকরা বহু পুরস্কার দর্শকদের জন্য রেখেছি, কারণ যারা এই টুর্নামেন্টকে সাহায্য করেন, দু থেকে তিনখানা সোনার আংটি আছে তাদের, এলইডি টিভি আছে, ফ্রিজ আছে, এই ধরনের বহু পুরস্কার দর্শকরা পাবেন। আমাদের প্লেয়ার যারা আসবেন তাদের তো প্রচুর পুরস্কার আছেই। আমি সাথে সাথে আপনাদের বলবো আপনারা সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন, এই টুর্নামেন্টে যেন সফলতা পাই। এই টুর্নামেন্ট ক্যানিংয়ের মানুষের, সুন্দরবন মানুষের অত্যন্ত প্রিয়। এই টুর্নামেন্টে যাতে আগামী দিন চলতে পারে। আমাদের মাতলা ওয়ান টু দিঘির পাড়ের প্রধান সাহেব স্বপ্না দাস, হরেন গড়ই এবং শিলাদিত্য রায় সহ যারা আরও জনপ্রতিনিধি আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে উত্তম দাস সভাপতি ক্যানিং এক পঞ্চায়েত সমিতি টুর্নামেন্ট কমিটির এবং সঞ্জয় বিশ্বাস, তাদেরকেও আমি ঐকান্তিক অন্তর থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। এবং আমার যে টোটাল টিম আছে, এই টিম যেভাবে আমাদের পাশে থাকবে, এই পাশের মাধ্যমে আগামী দিনে টুর্নামেন্ট সফলতা পাবে। আসুন আগামীকাল ঠিক দুটোর সময়, বেলা দুটোর সময় ক্যানিং স্টেডিয়ামে দেখা হবে। দিবারাত্রি এই টুর্নামেন্ট সফল হবে। নমস্কার।